ঈদ স্পেশাল পোলাওয়ের সাথে খাওয়ার জন্য ডিমের কোরমা রান্না করেছিলাম। ডিমের কোরমাটা আমি কিভাবে রান্না করেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। ডিমের কোরমাটা রান্না করার জন্য প্রথমে আমি ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করা ডিমগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পর লবণ দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আমি এটাতে হলুদ মরিচ কোনো কিছু ইউজ করব না, তো শুধু লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার পর কড়াইতে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছিলাম। কড়াইয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একে একে লবণ মাখানো ডিমগুলো এতে দিয়ে দিয়েছিলাম। সেই ডিমগুলো আমি কড়াইতে অল্প লাল লাল করে ভেজে তুলে নিব। ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেলে এগুলো আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম। এখানে আমি হাঁসের ডিম প্লাস মুরগির ডিম দুইটাই ইউজ করেছি। তার সাথে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তার সাথে আরও নিয়েছিলাম বাদাম বাটা। বাদামগুলো আমি পেস্ট করে বেটে নিয়েছিলাম। তার সাথে নিয়েছিলাম অল্প পরিমাণে টক দই আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, যেন এগুলো পরে আমি ইউজ করতে পারি। রান্নায় যা যা লাগবে সব তো রেডি। এখন চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইতে তেল গরম করে এতে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তার সাথে রসুন কুচিগুলো এতে দিয়ে তারপর পেঁয়াজ আর রসুনগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। আমি এটাতে গন্ধ হওয়ার জন্য একটা জয়ত্রী ইউজ করব। জয়ত্রী আমি অল্প পরিমাণে ইউজ করব, আর এটা আমি আগে ইউজ করিনি। এটা যদি আগে তেজপাতা দারুচিনির সাথে ইউজ করা হতো তাহলে হয়তো তরকারিটা তেতো হয়ে যেত, এর জন্যই আমি এটা পরবর্তীতে ইউজ করেছি। এতে একে একে আমি বাদাম বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, টক দই এগুলো সবগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। সবগুলো মশলা একসাথে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিব। আর টক দই দেওয়াতে একটু টকটক হওয়ার কারণে এটার মিষ্টিটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে চিনি ইউজ করলাম আমি। তরকারির মশলা যত বেশি সুন্দর করে কষিয়ে নেওয়া হয় তত কিন্তু খেতে বেশি মজা হয়। আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি হালকা কুসুম জলের মধ্যে গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছিলাম। সেই দুধটুকু আমি কষিয়ে রাখা মশলাটার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর কোরমার গ্রেভি তো একটু সাদা সাদা হবেই, তাই এটা একটু সাদা সাদা হয়েছিল, কারণ এতে আমি কোনো রকমের হলুদ ইউজ করেছিলাম না। গ্রেভিটার মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি যে কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কিশমিশগুলো গ্রেভিটার মধ্যে দিয়ে দিব। গ্রেভিতে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে গ্রেভিটা বানিয়ে নেওয়ার পর গ্রেভিটা হয়ে গেলে এতে যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেগুলো এটার মধ্যে দিয়ে দিব। ডিমের কোরমা আমার প্রায় রেডি। তো নামানোর আগে আমি এতে ঘি ইউজ করব। যেহেতু একটু শাহি শাহি ব্যাপার, তাই ঘি না ইউজ করলে একদমই চলবে না। তাই আমি এতে এক চামচের মতো ঘি ইউজ করেছিলাম আর ঘিটা ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছিলাম। তো আমার ডিমের কোরমা যেহেতু রেডি, নামানোর আগে আমি এখানে কয়েকটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। সেই পেঁয়াজ বেরেস্তাগুলো উপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। ডিমের কোরমাটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু ততটাই মজার হয়েছিল।
আর কোরমা জিনিসটা যেহেতু মিষ্টি মিষ্টি হয়, এটাও খেতে একটু মিষ্টি মিষ্টি হয়েছিল। পেঁয়াজ বেরেস্তা, ঘি, দুধ, বাদাম, টক দই সব কিছু মিলিয়ে একদম শাহি ভাব চলে এসেছিল। এটা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুব মজার। আমি এটা ঈদের দিন রান্না করেছিলাম। তার সাথে ঈদের দিন আর কী কী রান্না করেছিলাম আর কী কী করেছিলাম সারাদিন, সেটা নিয়ে তোমাদের সাথে আলাদা একটি ব্লগ ভিডিও শেয়ার করব। আমার আজকে ডিমের কোরমা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর ভালো লাগলে আমার এই ডিমের কোরমা রেসিপিটা তোমাদের টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রাখতে পারো আর ট্রাই করতে পারো। আজকে এই পর্যন্তই, নেক্সটে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.